সুদের টাকা দিয়ে হজ করছে, গোশের টাকা দিয়ে হজ করছে।
সুদের টাকা দিয়ে হজ করছে, ঘুষের টাকা দিয়ে হজ করছে।
তুমি যদি ঈমান হারায় ফেলো, নিজেকে তুমি অপরাধে জড়ায় ফেলো, তাহলে তোমার হজ, তোমার যাকাতের মূল্য নাই।
তুমি যদি ঈমান হারায় ফেলো, নিজেকে তুমি অপরাধে জড়ায় ফেলো, তাহলে তোমার হজ, তোমার যাকাতের মূল্য নাই।
জান্নাতে যেতে হলে ঈমান বাঁচাও, ঈমান।
জান্নাতে যেতে হলে ঈমান বাঁচাও, ঈমান।
ঈমান ধ্বংস হয় শিরিক করলে, ঈমান ধ্বংস হয় কুফর করলে, ঈমান ধ্বংস হয় নেফাকে এতেকাদি করলে।
ঈমান ধ্বংস হয় শিরিক করলে, ঈমান ধ্বংস হয় কুফর করলে, ঈমান ধ্বংস হয় নেফাকে এতেকাদি করলে।
তিনটা কাজের সাথে কখনো লিপ্ত হবেন না।
তিনটা কাজের সাথে কখনো লিপ্ত হবেন না।
যারা লিপ্ত আছেন তারা এই অবস্থায় মরবেন না।
যারা লিপ্ত আছেন তারা এই অবস্থায় মরবেন না।
কোন দিন মরেন বলা যায় না, তাই আপনাকে এখনই তাওবা করা উচিত,
দিন মরেন বলা যায় না, তাই আপনাকে এখনই তওবা করা উচিত,
এখনই তাওবা করা উচিত। কারণ আজকে বিকালও আজরাইল দেখা দিতে পারে।
এখনই তওবা করা উচিত। কারণ আজকে বিকাল আজরাইল দেখা দিতে পারে।
আজরাইল আসার আগে সংকেত দেয় না, আর যখন এসে যায় তখন জান কবজ ছাড়া ফিরেও যায় না।
আজরাইল আসার আগে সংকেত দেয় না, যখন এসে যায় তখন কবর ছাড়া ফিরেও যায় না।
এজন্য আপনি বেঁচে থাকবেন কালকে রাত পর্যন্ত, আজকে বিকাল পর্যন্ত কোনো গ্যারান্টি নাই।
এজন্য আপনি বেঁচে থাকবেন কালকে রাত পর্যন্ত, আজকে বিকাল পর্যন্ত কোনো গ্যারান্টি।
শিরিক যারা করছেন তারা তওবা করুন।
শিরিক যারা করছেন তারা তওবা করুন, ঈমান আপনার নাই শিরকের কারণে।
ঈমান আপনার নাই শিরকের কারণে। কি কি শিরক বাংলাদেশে আছে এ নিয়ে আমার লেখা একটি বই আছে।
কি কি শিরক বাংলাদেশে আছে এ নিয়ে আমার লেখা একটি বই আছে, এ বইটা আমি লিখেছি অনেক আগে।
এ বইটা আমি লিখেছি অনেক আগে। এ বইটা আমি উনত্রিশটা শিরিক লিখেছি।
এ বইটা আমি উনত্রিশটা শিরিক লিখেছি।
আপনি খুঁজে নেবেন আপনার ভিতরে শিরক আছে কিনা।
আপনি খুঁজে নেবেন আপনার ভিতরে শিরক আছে কিনা।
যারা সোশ্যাল মিডিয়াতে অভ্যস্ত আছেন, গুগলে গিয়ে বাংলায় লিখবেন শিরিক সমূহ, ক্লিক করবেন, দেখবেন শিরকের তালিকা আসবে।
যারা সোশ্যাল মিডিয়াতে অভ্যস্ত আছেন, গুগলে গিয়ে বাংলায় লিখবেন শিরিক সমূহ, ক্লিক করবেন, দেখবেন শিরকের তালিকা আসবে।
আরবিতে জানতে চান আরবিতে আসবে, ইংলিশে লেখেন ইংরেজিতে আসবে।
আরবিতে জানতে চান আরবিতে আসবে, ইংলিশে লেখেন ইংরেজিতে আসবে।
আল্লাহর অসংখ্য বান্দা হাজার হাজার কিতাব অলরেডি গুগলে আপলোড করে রাখছে, ইউটিউবে ঢুকায় রাখছে।
আল্লাহর অসংখ্য বান্দা হাজার হাজার কিতাব অলরেডি গুগলে আপলোড করে রাখছে, ইউটিউবে ঢুকায় রাখছে।
কত আলেমের ওয়াজ আছে ইউটিউবে।
কত আলেমের ওয়াজ আছে ইউটিউবে।
শুধু সিনেমার নাটক ছাইয়া মোবাইলটাকে জাহান্নামে যাওয়ার মাধ্যম বানাবেন না।
সিনেমার নাটক চাই, মোবাইলটাকে জাহান্নামে যাওয়ার মাধ্যম বানাবেন না।
এই মোবাইলের মাঝে বড় বড় আল্লাহওয়ালাদের ওয়াজ নসিহত আছে না নাই?
এই মোবাইলের মধ্যে বড় বড় আল্লাহ নসিহত আছে না নাই?
তা আপনি সেখানে ইউটিউবে ঢুকে লিখে দেন শিরকের ওয়াজ শুনতে চাই, দেখবেন কত আলেমের শিরকের ওয়াজ আছে।
আপনি সেখানে ইউটিউবে ঢুকে লিখে দেন শিরকের ওয়াজ শুনতে চাই, দেখবেন কত আলেমের শিরকের ওয়াজ আছে।
আমি উনত্রিশটা শিরিক লিখেছি।
আমি উনত্রিশটা শিরিক লিখেছি, একটা শিরিক নিয়ে মরবেন আপনি জাহান্নামী, ঈমান শেষ।
একটা শিরিক নিয়ে মরবেন আপনি জাহান্নামী, ঈমান শেষ। এইটা হলো একটা ঈমান চলে যাবে আপনার এক নাম্বার গুণ, যেটা চারটার মাঝে ঈমান।
এইটা হলো একটা ঈমান চলে যাবে আপনার এক নাম্বার গুণ, যেটা চারটার মাঝে ঈমান।
যদি আপনি কুফর করেন,
যদি আপনি কুফর করেন,
বাংলাদেশে এখন কুফর বন্যার পানির মতো ঢুকছে।
বাংলাদেশে এখন কুফর বন্যার পানির মতো ঢুকছে।
কুফর আগে ছিল আমাদের সমাজের এখানে সেখানে, এখন কুফর ঢুকেছে সরাসরি পাঠ্যপুস্তকের ভিতরে।
কুফর আগে ছিল আমাদের সমাজের এখানে সেখানে, কুফর ঢুকেছে সরাসরি পাঠ্যপুস্তকের ভিতরে।
সন্তানরা স্কুলে পড়বে, পাঠ্যপুস্তকে কুফর ঢুকাইয়া দিছে, বিশ্বাস করবে, ক্লাস সেভেনে কাফের হয়ে যাবে।
সন্তানরা স্কুলে পড়বে, কুফর ঢুকায় বিশ্বাস করবে, কাফের হয়ে যাবে।
নতুন করে ঢুকেছে ট্রান্সজেন্ডার নামে শরীফ শরীফার গল্পের মোড়কে সমকামিতার নতুন একটি আবহ।
নতুন করে ট্রান্সজেন্ডার নামে শরীফ শরীফার গল্পের মোড়কে সমকামিতার নতুন একটি আবহ, ট্রান্সজেন্ডার বিশ্বাস করবে, আল্লাহর কসম ঈমান চলে যাবে।
ট্রান্সজেন্ডার বিশ্বাস করবে, আল্লাহর কসম ইমান চলে যাবে। এটা বইতে ঢুকেছে।
এটা বইতে ঢুকেছে।
গতবার ক্লাস সিক্সের বইতে ঢুকেছিল আরেকটা কুফর, ওটার নাম ছিল বিবর্তনবাদ।
গতবার ক্লাস সিক্সের বইতে ঢুকেছিল আরেকটা কুফর, ওটার নাম ছিল বিবর্তনবাদ।
মানুষ নাকি বাদর ছিল, বানর থেকে মানুষ এসেছে।
মানুষ নাকি বাদর ছিল, বানর থেকে মানুষ এসেছে।
অথচ আল্লাহর কোরআন রাসূলের হাদিস আমাদেরকে বলেছে আমরা আদম থেকে এসেছি।
কোরআন রাসূলের হাদিস আমাদেরকে বলেছে আমরা আদম থেকে এসেছি, আমাদের শুরুটা কি আদম থেকে না বানর থেকে?
আমাদের শুরুটা কি আদম থেকে না বানর থেকে? অথচ বইতে ঢুকাই দিচ্ছে।
অথচ বইতে ঢুকাই দিছে।
কত কুফর এই দেশে।
কত কুফর এই দেশে।
আমি এ নিয়ে আলাদা আলাদা বই লিখেছি।
আমি এই নিয়ে আলাদা বই লিখেছি, এ বইতে আমি ছাপ্পান্নটা কুফর লিখেছি।
এ বইতে আমি ছাপ্পান্নটা কুফর লিখেছি। আমি লিখেছি ষাটটা বই, সবগুলো জীবন ঘনিষ্ঠ।
আমি লিখেছি সাতটা বই, সবগুলো জীবন ঘনিষ্ঠ।
আমি জানি মাহফিলগুলো তো ওয়াজ করে চলে যাব, আমাদের ভাইয়েরা ফিফটি পার্সেন্ট ওয়াজ মাঠে রেখে যাবে আর ফিফটি পার্সেন্ট বাড়িতে নেবে।
আমি জানি মাহফিলগুলো তো ওয়াজ করে চলে যাব, আমাদের ভাইরা ফিফটি পার্সেন্ট ওয়াজ মাঠে রেখে যাবে আর ফিফটি পার্সেন্ট বাড়িতে এক সপ্তাহ পরে থার্টি পার্সেন্ট ভুলে যাবে, টোয়েন্টি পার্সেন্ট থাকবে, আমল করবে কয় পার্সেন্ট।
এক সপ্তাহ পরে থার্টি পার্সেন্ট ভুলে যাবে, টোয়েন্টি পার্সেন্ট থাকবে, আমল করবে কয় পার্সেন্ট? এই জন্য বই লিখেছি, বাড়িতে বৈশা যেন একটু পড়তে পারে, কারণ পড়লে মানুষ জানবে আর জানলে মানার সুযোগ হবে, ঠিক না?
এই জন্য বই লিখেছি বাড়িতে বসে যেন একটু পড়তে পারে, কারণ পড়লে মানুষ জানবে আর জানলে মানা হবে, ঠিক না?
নেফাক করলে ইমান চলে যাবে, ইমান বাঁচাও।
নেফাক করলে ঈমান চলে যাবে, ঈমান বাঁচাও।
জান্নাতে যাওয়ার চারটি উপাদান, এক নাম্বার ইমান।
জান্নাতে যাওয়ার চারটি উপাদান, এক নাম্বার ঈমান।
নেফাক কি তাও লিখেছি এ বইতে, আঠাশটি নেফাকের আলামত লিখেছি কোরআন হাদিস থেকে।
নেফাক কি? তাও লিখেছি এই বইতে আঠাশটি নেফাকের আলামত লিখেছি কোরআন হাদিস থেকে।
আমার বন্ধু দুই নাম্বার, ও আমিলুস সালিহাত, নেক আমল করো, নেক আমল, নেক আমল করো।
আমার বন্ধু দুই নাম্বার, সালিহাত, নেক আমল করো, নেক আমল, নেক আমল করো, নেক আমল করার জন্য জীবনের গুরুত্ব দাও।
নেক আমল করার জন্য জীবনের গুরুত্ব দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস,
নেক আমল করে জান্নাত পর্যন্ত পৌঁছতে চাইলে পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের আগে গনিমত মনে করো।
জান্নাত পর্যন্ত পৌঁছতে চাইলে পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের আগে গনিমত মনে করো,
এটাকে তোমার জন্য আল্লাহর দেয়া স্পেশাল হাদিয়া মনে করো।
এটাকে তোমার জন্য আল্লাহর দেয়া স্পেশাল হাদিয়া মনে করো।
শাবাবাকা কাবলা হারামিক,
হারামি,
বার্ধক্য আসার আগে যৌবন কাল ইবাদতে কাটাও, কারণ যৌবন এমন দারুণ একটা সময়, তুমি চাইলে এক সেজদায় একশো একবার তাসবিহ পড়তে পারবা, তোমার ওযু ভাঙবে না।
আসার আগে যৌবন কাল ইবাদতে কাটাও, কারণ যৌবন এমন দারুণ একটা সময়, তুমি চাইলে এক সেজদায় একশো একবার তাসবিহ পড়তে পারবা, তোমার ওযু ভাঙবে না।
যৌবন এমন একটা সময়, তুমি চাইলে নফল নামাজের সেজদায় লাগাতার দশ মিনিট, একটা সেজদা, দুইটা সেজদা বিশ মিনিট, আধা ঘন্টা থাকতে পারবা।
যৌবন এমন একটা সময়, তুমি চাইলে নফল নামাজের সেজদা লাগাতার দশ মিনিট, একটা সেজদা, দুইটা সেজদা, আধা ঘন্টা থাকতে পারবা।
তুমি চাইলে নামাজে দাঁড়ায়া সূরা ইখলাস, তুমি বেশি সূরা পারো না, দুই চারটা পারো, একটা সূরা তুমি বিশ বার তেলাওয়াত করতে চাইলা, তুমি আধা ঘন্টা লম্বা কেরাত করবা, তোমার ওযু ভাঙবে না, শরীর ডলে পড়বে না।
তুমি চাইলে নামাজে দাঁড়ায়া সূরা ইখলাস, বেশি সূরা পারো না, দুই চারটা পারো, একটা সূরা তুমি বিশ বার তেলাওয়াত করতে চাইলা, তুমি আধা ঘন্টা লম্বা কেরাত করবা, তোমার ওযু ভাঙবে না, শরীর ডলে পড়বে না।
কিন্তু বয়স যখন তোমার ষাট সত্তরে চলে যাবে, অজু করে ঘরে আসার আগে কাশ দিলে অজুটা ভেঙেও যেতে পারে, অজু ধরে রাখতে কঠিন হয়ে যাবে, তুমি ইবাদত করবা কেমনে?
কিন্তু বয়স যখন তোমার চলে যাবে, ঘরে আসার আগে কাশ দিলে ওযুটা ভেঙেও যেতে পারে, ওযু ধরে রাখতে কঠিন হয়ে যাবে, তুমি ইবাদত করবা কেমনে?
এই জন্য প্রিয় নবী বলছেন, নেকামল করে মরতে যাও, শাবাবাকা কাবলা হারামিক, বার্ধক্য আসার আগে যৌবনকে গুরুত্ব দাও।
করে মরতে যাও, কাবলা হারামি, আসার আগে যৌবনকে গুরুত্ব দাও,
ওয়াসিহহাতাকা কাবলা সাকামিক, সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থতা আসার আগে।
কাবলা সাকামিক, সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থতা আসার আগে।
আমার দোস্ত, শরীরে যদি একশো তিন ডিগ্রি জ্বর থাকে, একশো চার ডিগ্রি জ্বর থাকে, তখন নামাজ রোজা কোনো ইবাদত আর মজা লাগে না।
আমার দোস্ত, শরীরে যদি একশো তিন ডিগ্রি জ্বর থাকে, একশো চার ডিগ্রি জ্বর থাকে, তখন নামাজ রোজা কোনো ইবাদত আর মজা
জ্বর উঠলেই তেমন হয়, আর যদি অন্য বড় বড় রোগ হয় তখন কি হয়?
জ্বর উঠলেই তেমন হয়, আর যদি অন্য বড় বড় রোগ হয় তখন কি?
এজন্য রাসূল বলছে, ইবাদত করতে চাও, নেকামল করতে চাও, অসুস্থ হওয়ার আগে তুমি সুস্থ আছো, এখনই ইবাদত করো, এখনই করো, এখনই করো, কাজে লাগাও।
এজন্য রাসূল বলছে, ইবাদত করতে চাও, আমল করতে চাও, অসুস্থ হওয়ার আগে তুমি সুস্থ আছো, এখনই ইবাদত করো, এখনই করো, এখনই কাজে লাগাও, কাজে লাগাও।
ওয়াগনাকা কাবলা ফাকরিক, পয়সা আছে পকেটে, এখনই দান করো।
কাবলা ফাকরি, পয়সা আছে পকেটে, এখনই দান করো।
এমনও হতে পারে একটা সময় আসবে তখন দান করার মন তৈরি হবে, কিন্তু দান করার জন্য পকেটে টাকা নাও থাকতে পারে।
এমন হতে পারে একটা সময় আসবে তখন দান করার মন তৈরি হবে, দান করার জন্য পকেটে টাকা নাও থাকতে পারে।
আমার শ্রোতা মণ্ডলী, প্রিয় ভাইয়েরা, মানুষের কি সব সময় একরকম যায়?
আমার শ্রোতা মণ্ডলী, প্রিয় ভাইয়েরা, মানুষের কি সবসময় একরকম যায়?
কথা বলতে হবে, একরকম যায়?
বলতে হবে একরকম যায়।
একসময় ধনী ছিল, এখন গরিব, এমন লোক আছে না?
একসময় ধনী ছিল, এখন এমন লোক আছে না?
আপনি যদি তা হন,
আপনি যদি তা হন, আপনি যদি তা হন, পকেটে টাকা আছে, এখনই দান করে, এখনই গরিবকে দেন।
পকেটে টাকা আছে, এখনই দান করেন, এখনই গরিবকে দেন। আরে মানুষের যখন সামনে আজরাইল আসবে, তখন মানুষ আজরাইল আসলে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার একটু সময় দাও, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব
আরে মানুষের যখন সামনে আজরাইল আসবে, তখন মানুষ আজরাইল আসবে আল্লাহর কাছে, আল্লাহ একটু সময় দাও, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব
ফাআসাদ্দাক, আল্লাহ আমাকে একটু সময় দাও, আমি কিছু দান সদকা করতে চাই।
ফাআসাদ্দাক, আল্লাহ আমাকে একটু সময় দাও, আমি কিছু দান সদকা করতে চাই।
কিন্তু আজরাইল আপনাকে সময় দেবে না।
কিন্তু আজরাইল আপনাকে সময় দেবে না।
এই জন্য প্রিয় নবীজি বলছেন, পকেটে টাকা থাকতে খরচ করো।
এই জন্য প্রিয় নবীজি বলছেন, পকেটে টাকা থাকতে খরচ করো,
ওয়া ফারাগাকা কাবলা শুগলিক,
কাবলা সকলি
তুমি ব্যস্ত হয়ে যাবে, অনেক কাজ তোমার হাতে আসবে, শুধু ব্যস্ততার কারণে এতেকাপ করতে পারে না এমন কত ব্যবসায়ী আছে।
ব্যস্ত হয়ে যাবে, অনেক কাজ তোমার হাতে আসবে, ব্যস্ততার কারণে এতেকাপ করতে পারে না এমন কত ব্যবসায়ী আছে।
আগে এতেকাপ করে নাই, যৌবনকালে ছিল huge time, huge time.
আগে এতেকাপ করে নাই, যৌবনকালে ছিল huge time, huge time.
ছাত্র জীবনে রমাদানের শেষ দশকে আমাদের দেশে শতকরা পঁচানব্বইটা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ।
ছাত্র জীবনে রমাদানের শেষ দশকে আমাদের দেশে শতকরা পঁচানব্বইটা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ।
প্রথম দশক পর্যন্ত খোলা থাকবে বা পনেরো পর্যন্ত, রমাদানের পনেরো বিশের পরে দেখবেন যে নিরানব্বইটাই বন্ধ হয়ে যাবে।
প্রথম দশক পর্যন্ত খোলা থাকবে বা পনেরো পর্যন্ত, রমাদানের পনেরো বিশের পরে দেখবেন নিরানব্বইটাই বন্ধ হয়ে যাবে।
ছাত্ররা সব বাড়ি চলে যাবে, আড্ডা দেবে, গল্প করবে।
ছাত্ররা সব বাড়ি চলে যাবে, আড্ডা দেবে।
যৌবনকালে এতেকাপ করছে, এমন এতেকাপকারী সংখ্যা কত সময় ছিল।
যৌবনকালে এতেকাপ করছে, এমন এতেকাপকারী সংখ্যা কত সময় ছিল।
কিন্তু এই ছেলেটাই যখন যৌবনে যাবে, যৌবন পার হবে, তখন সে ব্যবসায়ী হবে, চাকরিজীবী হবে, তখন এতেকাপ করতে পারবে না ব্যস্ততার কারণে।
এই ছেলেটাই যখন যৌবনে যাবে, যৌবন পার হবে, তখন সে ব্যবসায়ী হবে, চাকরিজীবী হবে, তখন এতেকাপ করতে পারবে না ব্যস্ততার কারণে।
আচ্ছা, যেই বেটার পাঁচটা ইন্ডাস্ট্রি আছে, তার অধীনে পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার লোক চাকরি করে।
আচ্ছা, যেই বেটার পাঁচটা ইন্ডাস্ট্রি আছে, তার অধীনে পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার লোক চাকরি করে।
ও বেটা এত কিছু সামলাইয়া দশ দিন এতেকাপে সময় দেবে আল্লাহর ঘরে যাইয়া, এত টাইম কি তার হাতে আছে?
ও বেটা এত কিছু সামলাইয়া দশ দিনে এতেকাপে সময় দেবে আল্লাহর ঘরে, এত টাইম তার হাতে আছে?
ব্যস্ত, সো মাচ বিজি।
ব্যস্ত, So much busy.
তাই প্রিয় নবী বলছেন, ব্যস্ততা আসার আগে তোমার ফারাগাত, তোমার অবসরকে ইবাদতে কাজে লাগাও।
তাই প্রিয় নবী বলছেন, ব্যস্ততা আসার আগে তোমার ফারাগ, তোমার অবসরকে ইবাদতে কাজে লাগাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে যারা আমার ওয়াজ শুনছেন, জীবনে এতেকাপ করেন নাই এমন দুই চারজন কিন্তু এখানে আছেন।
আজকে যারা আমার ওয়াজ শুনছেন, জীবনে এতেকাপ করেন নাই, এমন দু চারজন কিন্তু এখানে আছেন।
আমি দুই চারজন বলবো না, আমার মনে এতেকাপ করে নাই ফিফটি পার্সেন্ট লোকই হবে এখানে।
আমি দুই চারজন বলবো না, আমার মনে এতেকাপ করে নাই ফিফটি পার্সেন্ট লোকই হবে।
এ হুজুর কয় আরো বেশি হইতে পারে, তা আমি ফিফটি ধরলাম যে এতেকাপ করেন নাই।
এ হুজুর কয় আরো বেশি হইতে পারে। আমি ফিফটি ধরলাম যে এতেকাপ করেন।
আপনার কাছে আমার একটি প্রশ্ন, আমার রাসূল কি কোনোদিন এতেকাপ ছেড়েছেন?
আপনার কাছে আমার একটি প্রশ্ন, আমার রাসূল কি কোনোদিন এতেকাপ ছেড়েছেন?
আমার প্রিয় নবী এক রমাদানে মক্কা বিজয়ের সফরে ছিলেন অষ্টম হিজরিতে, তাই তিনি ওই বছর এতেকাপ করতে পারেন নাই।
আমার প্রিয় নবী এক রমাদানে মক্কা বিজয়ের সফরে ছিলেন অষ্টম হিজরিতে, তাই তিনি ওই বছর এতেকাপ করতে পারেন নাই।
পরের রমাদানে রাসূল বিশ দিন এতেকাপ করছে।
পরের রমাদানে রাসূল বিশ দিন এতেকাপ করছে।
এতেকাপকে প্রিয় নবী এতটা গুরুত্ব দিতেন, রাসূল জীবনে এতেকাপ ছাড়েন নাই, আর আপনি জীবনে এতেকাপ করেন নাই।
এতেকাপকে প্রিয় নবী এতটা গুরুত্ব দিতেন, রাসূল জীবনে এতেকাপ ছাড়েন নাই, আর আপনি জীবনে এতেকাপ করেন নাই।
রাসূলের সাথে মিল না অমিল?
রাসূলের সাথে মিল না অমিল?
আপনি না রাসূলের উম্মত?
আপনি না রাসূলের উম্মত?
আপনি না রাসূলের উম্মত?
আপনি না রাসূলের উম্মত?
রাসূল যেটা ছাড়লো না, আপনি সেটা করলেন না।
রাসূল যেটা ছাড়লো না, আপনি সেটা করলেন না।
প্লিজ এই আমলটা এবারই করে ফেলুন, ভবিষ্যতে আপনিও ব্যস্ত হতে পারেন, আবার সময় নাও তো পেতে পারেন।
প্লিজ এই আমলটা এবারই করে ফেলুন, ভবিষ্যতে আপনিও ব্যস্ত হতে পারেন, আবার সময় নাও তো পেতে পারেন।
আগামী রোজা আসার আগে মরে যাবেন, সেটা সম্ভাবনা আছে না নাই?
আসার আগে বলে সম্ভাবনা আছে না নাই?
কতজন তো চলে যাচ্ছে নিত্য নিয়মিত।
কতজন তো চলে যাচ্ছে নিয়মিত।
পাঁচ নাম্বার, হায়াতাকা কাবলা মামাতিক।
নাম্বার, হায়াতাকা ক্বাবলা মামাতিক।
রাসূল বলছে ইবাদত করে সময় কাজে লাগাও, তোমার হায়াত আছে এটাই নিয়ামত, তুমি যে মরো নাই, তুমি যে এখনো মরো নাই, এটাই নিয়ামত।
রাসূল বলছে ইবাদত করে সময় কাজে লাগাও, তোমার হায়াত আছে এটাই নিয়ামত, তুমি যে মরো নাই, এখনো মরো নাই, এটাই নিয়ামত।
এজন্য মৃত্যু কামনা করা নিষেধ, কারণ হায়াত আছে তাই তাওবার সুযোগ আছে, হায়াত আছে তাই দুইবার বেশি সুবহানাল্লাহ পড়ার সুযোগ আছে।
এজন্য মৃত্যু কামনা করা নিষেধ, কারণ হায়াত আছে তাই তওবার সুযোগ আছে, হায়াত আছে তাই দুইবার বেশি সুবহানাল্লাহ পড়ার সুযোগ আছে।
যখন মরে যাইবা সব আমল সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
যখন মরে যাইবা সব আমল সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
প্রিয় নবীজির এক সাহাবী আল্লাহর হাবিবের কাছে এসে বলছে, হুজুর গত রাতে আমি একটি স্বপ্ন দেখলাম, স্বপ্নটা আমার বুঝে আসলো না।
প্রিয় নবীজির এক সাহাবী আল্লাহর হাবিবের কাছে এসে গত রাতে আমি একটি স্বপ্ন দেখলাম, স্বপ্নটা আমার বুঝে আসলো না।
আল্লাহর হাবিব বললেন, কি স্বপ্ন?
আল্লাহর হাবিব বললেন, কি স্বপ্ন?
বল, হুজুর অমককে দেখলাম, অমককে দেখলাম, দুইজন সাহাবীর নাম বললেন।
বলল, হুজুর অমুককে দেখলাম, অমুককে দেখলাম, দুইজন সাহাবীর নাম বললেন।
দুইজনকে প্রিয় নবীজি চিনেন, আর যিনি স্বপ্ন দেখেছেন তিনি তো চিনেনি।
দুইজনকে প্রিয় নবীজি চিনেন, আর যিনি স্বপ্ন দেখেছেন তিনি তো চিনেন।
তার মাঝে একজন হলো শহীদ, আরেকজন শহীদ নয়।
তার মাঝে একজন হলো শহীদ, আর একজন শহীদ নয়।
তো স্বপ্ন যিনি দেখলেন তিনি জানতে চান, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম যিনি শহীদ তার আগে জান্নাতে চলে গেছে ওই লোকটা যে শহীদ হয় নাই।
তো স্বপ্ন যিনি দেখলেন তিনি জানতে চান, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম যিনি শহীদ তার আগে জান্নাতে চলে গেছে ওই লোকটা যে শহীদ হয় নাই।
অথচ আমরা তো জানি শহীদ আগে জান্নাতে যায়, কারণটা কি বুঝলাম না।
অথচ আমরা তো জানি শহীদ আগে জান্নাতে যায়, কারণটা কি বুঝলাম না।
প্রিয় নবী বললেন, তোমার স্বপ্নটা সঠিক স্বপ্ন, আসলে লোকটা আগেই জান্নাতে গেছে, কারণ যে শহীদ হয়েছে সে তারপরে অনেক দিন জীবিত ছিল, ওই যে বাড়তি হায়াত পাইছে তার বাড়তি ইবাদত হয়েছে, তাই তার আমল বেশি, জান্নাত পাইছে সে আগে।
প্রিয় নবী বললেন, তোমার স্বপ্নটা সঠিক স্বপ্ন। আসলে লোকটা আগেই জান্নাতে গেছে, কারণ যে শহীদ হয়েছে সে তারপরে অনেক দিন জীবিত ছিল, ওই যে বাড়তি হায়াত পাইছে, তার বাড়তি ইবাদত হয়েছে, তাই তার আমল বেশি, জান্নাত পাইছে সে আগে।
আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হয়েছিল, সোহেলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুন নাস খায়র, ও প্রিয় নবীজি, সবচেয়ে ভালো মানুষকে, ভালো মানুষকে, ভালো মানুষকে।
করা হয়েছিল সোহেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুন নাস খায়র, ও প্রিয় নবীজি, সবচেয়ে ভালো মানুষকে, ভালো মানুষকে, ভালো মানুষকে।
আমার রাসূল বলছেন, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, ভালো মানুষ তো ওই লোক যার হায়াত লম্বা এবং নেক আমলও বেশি।
আমার রাসূল বলছেন, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, ভালো মানুষ তো ওই লোক যার হায়াত লম্বা এবং নেক আমলও বেশি।
আসলে ভাই, বয়স যাদের আশি পার হয়ে যায়, এই জবাব দিয়েন কিন্তু কথার, আমরা আসরের নামাজ পাঁচটায় পড়বো ইনশাআল্লাহ, অসুবিধা নাই তো?
আসলে ভাই, বয়স যাদের আশি পার হয়ে যায়, এই জবাব দিয়ে কিন্তু কথা, আমরা আসরের নামাজ অসুবিধা নাই তো? অসুবিধা নাই তো?
কথা জবাব দিয়েন।
কথা জবাব দিয়ে বয়স যাদের আশি পার হয়ে গেছে, ওই বেটা ওই বয়সে সিনেমা দেখার শখ থাকে
বয়স যাদের আশি পার হয়ে গেছে, ওই বেটা ওই বয়সে কি সিনেমা দেখার শখ থাকে? থাকে?
থাকে?
মদ খাওয়া, গাঁজা খাওয়ার, মানুষ ঠকাইয়া দুই চার পয়সা কামাই করার?
মদ খাওয়া, গাঁজা খাওয়া, মানুষ ঠকাইয়া দু চার পয়সা কামাই করা।
বরং আপনি দেখবেন বয়স যখন বেড়ে যায় দুনিয়ার প্রয়োজন কমে যায়।
আপনি দেখবেন বয়স যখন বেড়ে যায় দুনিয়ার প্রয়োজন কমে যায়।
আমার বাবা
আমার বাবা
দু তিন বছর আগে মারা গেছে।
দু তিন বছর আগে মারা গেছে।
তা আমি যখন বাবাকে টাকা দিতাম, মাঝে মাঝে বাবা টাকা চাইতো, ধরেন কত লাগবে, আব্বা বললো যে পাঁচ হাজার টাকা দাও।
আমি যখন বাবাকে টাকা দিতাম, মাঝে মাঝে বাবা টাকা চাইতো, ধরেন কত লাগবে, বাবা বললো পাঁচ হাজার টাকা দাও।
তা আমি যদি দশ হাজার, সাত হাজার, আট হাজার দিতাম, তখন আব্বা বলতো না এত টাকা লাগবে না, এত লাগবে না, পাঁচ হাজার দাও, বাকিটা রাইখা তো পরে দিও।
আমি যদি দশ হাজার, সাত হাজার, আট হাজার দিতাম, তখন আব্বা বলতো না এত টাকা লাগবে এত লাগবে না, পাঁচ হাজার দাও, বাকিটা রেখে তো পরে দিও।
আমি আশ্চর্য হতাম মনে মনে,
আমি আশ্চর্য হতাম মনে মনে,
হায়রে পাঁচ হাজারের জায়গায় দশ হাজার দিলাম, বাবা কয় লাগবে না, আর আমারে কেউ দশ কোটি দিলে আমি কমো আরো কিছু লাগবো।
হায়রে পাঁচ হাজারের জায়গায় দশ হাজার দিলাম, বাবা কয় লাগবে না, আর আমার কেউ দশ কোটি দিলে আমি কমো আরো কিছু লাগবো।
কারণটা কি?
কারণটা কি?
কারণ হলো এখন আমার স্বপ্ন আছে অনেক, আমার দশ কোটি টাকা হলে আমি গুলশানে বাড়ি করব, আমার একশো কোটি হলে মালয়েশিয়া বানাবো, এক হাজার কোটি হলে সিঙ্গাপুরে, থাইল্যান্ডে, হতে পারে কানাডায়, বেগমপাড়ায়,
কারণ হলো এখন আমার স্বপ্ন আছে অনেক, আমার দশ কোটি টাকা হলে আমি গুলশানে বাড়ি করব, আমার একশো কোটি হলে মালয়েশিয়া বানাবো, এক হাজার কোটি হলে সিঙ্গাপুরে, থাইল্যান্ডে, হতে পারে কানাডায়, বেগম পাড়ায়,
টাকা আরো বেশি হবে নিউ ইয়র্কে বানাবো।
টাকা আরো বেশি হবে নিউ ইয়র্কে বানাবো।
কিন্তু আমার বাবা মনে করে আমার বয়স আশি, এখন টাকা দিয়ে আমি করবো কি?
কিন্তু আমার বাবা মনে করে আমার বয়স আশি, এখন টাকা দিয়ে আমি করব।
এজন্য বয়স যখন বেড়ে যায় দুনিয়ার প্রতি লোভ কমে যায়।
এজন্য বয়স যখন বেড়ে যায় দুনিয়ার সুবহানাল্লাহ পড়েন, লোভ যখন কমবে গুনাহ তখন কমবে।
সুবহানাল্লাহ পড়েন। লোভ যখন কমবে গুনাহ তখন কমবে। আচ্ছা, আশি বছর বয়সী একজন মুরব্বী, উনি রাস্তায় বসে আছে।
আচ্ছা, আশি বছর বয়সী একজন মুরব্বী, উনি রাস্তায় বসে আছে।
আপনাদের এই ব্রাহ্মণ গাঁয়ের সবচেয়ে সুন্দরী একটা মেয়ে ইয়া, সে এসে ওই আশি বছর বয়সী বুড়ার কাছে গিয়া বলল, দাদা I love you.
আপনাদের এই ব্রাহ্মণ গাঁয়ের সবচেয়ে সুন্দরী একটা ইয়া, সে এসে ওই আশি বছর বয়সী বুড়ার কাছে গিয়া বলল, দাদা I love you.
দাদা সাইয়া মুসকি হাসি দিয়া কইব, you love me, বহুত আগে চলে গেছে, এখন আমার নাতির কাছে যাও, এটা হিয়ানে কইলে কাম হইব।
দাদা ভাইয়া মুসকি হাসি দিয়া কইব, you love me, বহুত আগে চলে গেছে, এখন আমার নাতির কাছে এটা হিয়ানে কইলে কাম,
তুমি যে আমার কইলা তুমি আমার ভালোবাসো, আমার কি তোমাকে ভালোবাসা দেওয়ার বয়স আর আছে?
তুমি যে আমার কইলা তুমি আমার ভালোবাসো, আমার কি তোমাকে ভালোবাসা দেওয়ার বয়স আর আছে?
বরং দাদা তার I love you শব্দটাকে তামাশা হিসাবে নেবে, হালকা হিসাবে নেবে।
বরং দাদা তার I love you শব্দটাকে তামাশা হিসাবে, হালকা হিসাবে এটাকে দাদা লোপাতুর ভাবে মাইয়া কইসা আমারে ভালোবাসে, উনিও কইব I love you.
এটাকে দাদা লোপাতুর ভাবে একটা মাইয়া কইসা আমারে ভালোবাসে, উনিও কইব I I love you also. No, উনি বলবে আরে নাতনি আমার বয়স কি আছে, আমার নাতির কাছে যাও।
উনি বলবে আরে নাতি আমার বয়স কি আছে, আমার নাতির কাছে যাও।
একটা সুন্দরী একটা যুবককে যদি I love you বলতো, হে লুফে নিত।
একটা যুবককে যদি I love you
বয়সের কারণে আশি বছরে সুন্দরী মেয়ের কোনো প্রয়োজন তার আর।
বয়সের কারণে আশি বছরে সুন্দরী মেয়ের প্রয়োজন তার আর
তাহলে চোখের গুণা কমে গেল, টাকা পয়সার লোভ কলবের গুণা কমে গেল।
চোখের গুণা কমে গেল, গুণা কমে গেল।
এবার বলুন তো আশি বছর বয়সে পাঁচ ওয়াক্ত নামাজ কি মাফ?
আশি বছর বয়সে পাঁচ ওয়াক্ত নামাজ কি মাফ?
তো পাঁচ ওয়াক্ত নামাজ চলমান আছে না নাই?
চলমান আছে না নাই?
রমাদানের রোজা কি মাফ?
রমাদানের রোজা কি মাফ?
চলমান আছে না নাই?
চলমান আছে না নাই?
জিকির আজকার কি করে না?
জিকির আজকার কি করে না?
ইবাদত চলমান আছে না নাই?
ইবাদত চলমান আছে না নাই?
কিন্তু বেটার গুনাহ কম, সওয়াব আসছে অ্যাভেলেবেল।
কিন্তু বেটার গুনাহ কম, সওয়াব আছে অ্যাভেলেবেল।
এই জন্য রাসূল বলেছে যার হায়াত লম্বা আমল ভালো সে হলো দুনিয়ার সেরা মানুষ।
এই জন্য রাসূল বলেছে যার হায়াত লম্বা আমল ভালো সে হলো দুনিয়ার সেরা মানুষ।
এই যে আপনি বেঁচে আছেন, হায়াতাকা কাবলা মামাতিক, এটা আল্লাহর নিয়ামত।
আপনি বেঁচে আছেন, কাবলা মামাত, এটা আল্লাহর নিয়ামত।
আর যারা গুনাহগার মানুষ বেঁচে আছে সেও যদি তাওবা করে, তাওবার সুযোগ পাওয়াটা এটা আরেকটা বড় নিয়ামত।
আর যারা গুনাহগার মানুষ যদি তাওবা করে, এটা আরেকটা বড় নিয়ামত।
নেকামল করুন, নেকামল করুন, নেকামল করুন।
নেকামল করুন, নেকামল করুন, নেকামল করুন।
তিন নাম্বার হলো তাওয়াসাউ বিল হক।
তিন নাম্বার হলো তাওয়াসাউ বিল হক।
আমল শুধু নিজে করলে হবে না, হক মানে ইসলাম, হক মানে কোরআন, হক মানে আল্লাহ এবং তার রাসূল।
আমল শুধু নিজে করতে হবে না, হক মানে ইসলাম, হক মানে কোরআন, হক মানে আল্লাহ এবং তার রাসূল।
আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিল।
আল ইসলাম ওয়াল কুফরু বাতিল।
আমার বন্ধু, ইসলাম একা মানলে চলবে না, অন্যদেরকে মানতে বলেন।
মানতে বলেন, এটা মুমিনের দায়িত্ব, এটা পালন করেন।
এটা মোমেনের দায়িত্ব, এটা পালন করেন। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সৃষ্টির সেরা।
তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সৃষ্টির সেরা।
আমি তোমাদেরকে দায়িত্ব দিয়েছি, তোমরা সৎ কাজ শুধু নিজে করবে না, সৎ কাজের আদেশ করবে।
আমি তোমাদেরকে দায়িত্ব দিয়েছি, তোমরা সৎ কাজ শুধু নিজে করবে না, সৎ কাজের আদেশ করবে।
অসৎ কাজ শুধু নিজে পরিত্যাগ করবে না, যেখানে অসৎ কাজ সেখানে তোমরা প্রতিরোধ করে তুলবে।
অসৎ কাজ শুধু নিজে পরিত্যাগ করবে না, যেখানে অসৎ কাজ সেখানে তোমরা প্রতিরোধ করে তুলবে।
এই যে রোজার মাস আসতেছে, আপনার সন্তান রোজা রাখলো কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো পড়লো কিনা, আপনার মেয়েটা, আপনার বউ, আপনার বোন পর্দা করলো কিনা, আপনার প্রতিবেশী যারা আছে আত্মীয় স্বজন তারা ইসলাম মানলো কিনা, তাদের প্রতি নসিহা করুন।
এই যে রোজার মাস আসতেছে, আপনার সন্তান রোজা রাখলো কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো পড়লো কিনা, আপনার মেয়েটা, আপনার বউ, আপনার বোন পর্দা করলো কিনা, আপনার প্রতিবেশী যারা আছে আত্মীয় স্বজন তারা ইসলাম মানলো কিনা, তাদের প্রতি নসিহা করুন।
সর্বশেষ চার নাম্বার উত্তম গুণাবলী ওয়াতাওয়াসাউ বিসাবর, ধৈর্য ধারণের উপদেশ দিন।
সর্বশেষ চার নাম্বার উত্তম গুণাবলী ধৈর্য ধারণের উপদেশ দিন।
বাংলাদেশে ধৈর্যটা খুব কম, রমাদান আসলে ধৈর্য আরো কমে যায়।
বাংলাদেশে ধৈর্যটা খুব কম, রমাদান আসলে ধৈর্য আরো কমে যায়।
গ্রামে গঞ্জে দেখা যায় রমাদান মাসে কিছু মুরব্বী আছে বউ মারে।
গ্রামে গঞ্জে দেখা যায় রমাদান মাসে কিছু মুরব্বী আছে বউ মারে, বউ মারে।
ছোটকালে আমরা দেখতাম আমাদের বাপচাচার আত্মীয় স্বজনরা ধান লাগাইতো, হাল চাষ করতো, রোজার মাসে ক্ষুধার তাড়নায় মেজাজটা একটু খিটখিটে থাকে, আর ক্ষেত থেকে আইসা বউয়ের লোক উল্টা পাল্টা কথা কয়, ঝগড়া লাগলে লঠি লইয়া দৌড়ানি মারে।
ছোটকালে আমরা দেখতাম আমাদের বাপচাচার আত্মীয় স্বজনরা ধান লাগাইতো, হাল চাষ করতো, রোজার মাসে ক্ষুধার তাড়নায় মেজাজ খিটখিটে থাকে, আর ক্ষেত থেকে আইসা বউয়ের লগে উল্টা পাল্টা ঝগড়া লাগলে লঠি লইয়া দৌড়ানি মারে।
বাজারে ঘাটে দেখবেন যে রমাদান মাসে বিকাল বেলা দুপুর বেলা একটু ঝগড়া হয়, কারণ মানুষের মেজাজটা একটু কন্ট্রোলের বাহিরে থাকে, ক্ষুধার কারণে খিটখিটে হয়ে যায়।
বাজারে ঘাটে দেখবেন যে রমাদান মাসে বিকাল বেলা দুপুর বেলা একটু ঝগড়া হয়, কারণ মানুষের মেজাজটা একটু কন্ট্রোলের বাহিরে থাকে, ক্ষুধার কারণে খিটখিটে হয়ে যায়।
তাই প্রিয় নবীজি বলছেন, রোজা যখন হবে, রোজাদার তোমাকে কেউ যদি মারতেও আসে তুমি তার সাথে ঝগড়া করো না।
তাই প্রিয় নবী রোজা যখন হবে, রোজাদার তোমাকে কেউ যদি মারতেও আসে তুমি তার সাথে ঝগড়া করো না, ফালিয়াকুল সাইম, বরং তুমি বলে দিয়ে আমি রোজা রেখেছি, আমি রোজা রেখেছি।
ফালিয়াকুল ইন্নী ইমরুন সাইম, বরং তুমি বলে দিয়ে আমি রোজা রেখেছি। রমাদানের ধৈর্যের প্র্যাকটিস হবে আগের চেয়ে আরো বেশি।
রমাদানের ধৈর্যের আরো বেশি ধৈর্য আল্লাহর দেয়া সেরা নিয়ামতের একটি।
ধৈর্য আল্লাহর দেয়া সেরা নেয়ামতের একটি। আসুন আমরা এই চারটি নিয়ামতকে আমাদের সাথে পুঁজি হিসাবে নিয়ে মরতে চাই।
আসুন আমরা এই চারটি নিয়ামতকে আমাদের সাথে পুঁজি হিসাবে নিয়ে মরতে চাই।
আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন।
আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন।
প্রিয় ভাইয়েরা, আমরা এখনই দোয়ার দিকে যাচ্ছি।
প্রিয় ভাইয়েরা, আমরা এখন দোয়ার দিকে যাচ্ছি।
মাহফিল কমিটি আপনাদের কাছে একটু সহযোগিতা চাচ্ছেন, কয়েকটা রুমাল তারা ভিতরে পাঠাবেন।
মাহফিল কমিটি আপনাদের কাছে একটু সহযোগিতা চাচ্ছেন, কয়েকটা রুমাল তারা ভিতরে পাঠাবেন।
আপনাদের সামর্থ্যের আলোকে দশ, বিশ, পঞ্চাশ, একশো, হাজার যে যা পারেন তাদের রুমাল একটু দিয়ে সহযোগিতা করুন।
আপনাদের সামর্থ্যের আলোকে দশ, বিশ, পঞ্চাশ, একশো, হাজার যে যা পারেন তাদের রুমাল একটু দিয়ে সহযোগিতা করুন।
উঠে পরিবেশটা নষ্ট করবেন না প্লিজ।
উঠে পরিবেশটা নষ্ট করবেন না প্লিজ।
আমরা দোয়া করে।
আমরা।